রেডি লোকগুলো একটু নামাও, ভিজুয়ালটা করে নিই।
ভিজুয়ালটা কর, ভিজুয়ালটা।
অর্জুন সিংকে তলব করেছে সিআইডি এবং ইতিমধ্যে অর্জুন সিং রওনা দিচ্ছেন। 2020 সালে ভাটপাড়ায় 4 কোটি টাকা আর্থিক তছরূপের তলব হবে এবং ইতিমধ্যে ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন।
সামনে ধরো।
সিআইডি তলবে যাচ্ছে, কি নিয়ে ডাক পড়লো আর কেন বা যেতে হচ্ছে? আরে আমার লোগোটা কেন?
একটা মিথ্যা মামলা করে 2020 সাল থেকে আমাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে। এখন পশ্চিম বাংলার অবস্থা কি হয়ে গেছে, পশ্চিম বাংলা যারা তৃণমূলের বিরোধিতা করবে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলবে, অভিষেক ব্যানার্জি কয়লা ভাইপোর বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে টার্গেট করে করে মিথ্যা মামলা ফাঁসানো হয়। যেহেতু আমাদের সেন্ট্রাল ফোর্স ঘেরার মধ্যে আমরা থাকি, এরা সেই সুযোগ পাচ্ছে না। এখন আস্তে আস্তে এদের একটা, আপনারা শুনেছিলেন ইতিমধ্যে কে তৃণমূলে বড় বড় নেতারা টাকা জমা করার জন্য, টাকা বাইরে পাঠাবার জন্য রাশিয়ানদের অ্যাকাউন্ট হায়ার করেছে। যেরকম এখন আপনি দেখছেন ছেলেদের অ্যাকাউন্ট হ্যাক করে টিচাররা অন্য জায়গায় অন্য অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছে, সেরকম রাশিয়ানদের একটা অ্যাকাউন্ট হায়ার করা হচ্ছে। এটা বহুদিন ধরে আমাদের এই গভর্নমেন্টের পুলিশ ডিপার্টমেন্ট বা আদার এজেন্সির মাধ্যমে আমরা খবর পাচ্ছিলাম। আমাদেরও তো লোক আছে,
রাশিয়ানদের অ্যাকাউন্ট কারা হায়ার করছে?
তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা কয়লা ভাইপো থেকে নিয়ে যাদেরকে বিনা মিশ্রা যারা পালিয়ে বেড়াচ্ছে, আপনারা শুনেছিলেন কিছু মানে বহুত দিন আগে, প্রায় 1.5-2 বছর আগে রাশিয়ানদের নামও এসেছিল। এখন শুভেন্দু অধিকারী, অর্জুন সিং মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমরা থাকি, তখন এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সে লোকটা মারা যায়, সঙ্গে সঙ্গে না, 2 মাস 3 মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়। এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমি খবর পেয়েছি কি অর্জুন সিং মানে আমাকে, শুভেন্দু অধিকারী, এরকম 4-5 জন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার করছে।
এই কেমিক্যালটা কি?
প্রাণহানির আশঙ্কা করছেন?
দাঁড়া এ দাঁড়া, কেমিক্যালটা কি এখানে?
এই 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 কেমিক্যালটা হলো বিষ একরকম। আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে, ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবুলে আপনার হাত পড়লো, যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা, যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই 6 মাস 3 মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে, আপনি মারা যাবেন।
মানে 6 মাস 3 মাস পরে অ্যাকশন শুরু হবে।
6 মাস 3 মাসের মধ্যে, মানে এর অ্যাকশন 3 মাসের আগে বোঝা যাবে না। এই ধরনের একটা বড় চক্রান্ত আমার শুভেন্দু অধিকারী আরও 4-5 জনের নাম আছে, তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে যাতে 2026-এ ইলেকশনে আবার এরা ভোটে জিতে পারে।
এটা কি সিআইডি স্যার?
এইটা সিআইডি হোক বা অন্য এজেন্সি যেখানে ডেকে ডেকে এসটিএফ, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে কত যোগ আছে আমাদের পশ্চিমবাংলা সরকারের, সে নানা রকম একটা ব্যবস্থা চলছে, একটা বড় ধরনের ঘটনা। ধরুন আজকে যদি কেউ মেরে দেয় তখন কি হয়, সঙ্গে সঙ্গে মিডিয়াতে আসে, কিন্তু যদি কারো শরীরে মাল্টি অর্গান ফেলিওর হয়ে যায় তখন তো আপনি তার উপরে প্রশ্নচিহ্ন করতে পারেন না। এই ধরনের আশঙ্কার জন্যে আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম। হাইকোর্ট বলেছে 4 ঘন্টা আপনাকে যেতে হবে, তার জন্য আজকে আমি ওখানে যাচ্ছি। কিন্তু আমি একদম আশঙ্কা আমার সবসময় মনে আছে, আমার জন্যে, শুভেন্দু অধিকারীর জন্য, আরও 4-5 জনের জন্য, কি এরা কোনো না কোনোভাবে, আপনি বলুন 4 বছর ধরে কোনো হেলদোল ছিল না, হঠাৎ 4 বছর পরে 4 কোটি টাকা নাকি আমি দুর্নীতি করেছি। আরে 400 500 1000 কোটি টাকা বললে একটা আমারও মান সম্মান থাকতো। 4 কোটি টাকার দুর্নীতির জন্য অর্জুন সিংকে ডাকা হচ্ছে, যে অর্জুন সিংয়ের অ্যাসোসিয়েটস 10 কোটি টাকা মাসে আমাদের লেবার পেমেন্ট আছে, সে অর্জুন সিংকে 4 কোটি টাকা দুর্নীতির জন্য ডাকা হচ্ছে। তার মানে কি something wrong behind the bar.
কোথাকার জন্য? কোথাকার?
Bhatpara মিউনিসিপ্যালিটিতে নাকি আমি 4 কোটি টাকা দুর্নীতি করেছি। এই ধরনের একটা মিথ্যা আরোপ লাগিয়ে এই সাজিশটা একটা করার আমার মনে আসছে কি এরকম একটা হতে পারে। তার জন্যে আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে যেতে হবে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে, কেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া, আপনাদেরকে আমি বলে যাচ্ছি, যদি 6 মাসের মধ্যে আমার যদি কোনো মাল্টি অর্গান ফেলিওর হয়, তার জন্যে আগাম বলছি এই সরকার, এই মুখ্যমন্ত্রী সিআইডি ডিপার্টমেন্ট দায়ী থাকবে।
দাদা, আপনি প্রাণহানির আশঙ্কা করছেন তাহলে?
বললাম তো আপনাকে, আমাকে মেরে দেওয়ার একটা শুভেন্দু অধিকারীকে, আমাকে আরো চারজন আছে, সে চারজনের নাম এখন আমি বলছি না, কিন্তু এরকম একটা এদের ক্রিয়েটিভ চলছে, সাজিশ চলছে। কেন 4 বছর পরে হঠাৎ আবার আমরা দোষী হয়ে গেলাম, এরকম হতে পারে না।
দাদা, কালকের ঘটনায় একজনকে ইতিমধ্যে পরিবারের লোক অভিযোগ করেছে যে তৃণমূলের লোকজনই মেরেছে অশোক সাউকে এবং মনোজ পান্ডে, রাজ পান্ডের দিকে তারা অভিযোগ করেছেন তার স্ত্রী।
এই তো খুলেআম বলেছে, ওর ভাই তো খুলেআম বলেছে, তো আমরা সামনে বলেছে কি মনোজ পান্ডে ভাইপো ভাগনা রাজ পান্ডে মেরেছে, যারা সোমনাথ শ্যামের সঙ্গে থাকে, যারা প্রিয়ঙ্কু পান্ডের উপরে হামলা করেছে তারা মেরে, তো খুলেআম বলেছে। তো আমার বক্তব্য হলো, যদি ও বলছে তাহলে তো ওকে হোম মিনিস্টারকে একটা চিঠি দেওয়া দরকার আছে। কেন এই কেসে বম ইউজ হয়েছে, এই কেসে এক্সপ্লোসিভ ইউজ হয়েছে, এই কেসে 3/4 অ্যাক্ট লেগেছে, তাহলে এই কেসটা কেন এনআইএ কাছে যাবে না? এটা যাওয়া উচিত, এনআইএ তদন্ত করুক। কিন্তু পশ্চিমবাংলা সরকার এই যে অশোক স্যার উপরে 2 বছর আগে অ্যাটাক হয়েছিল, এও টিএমসি, আর যারা মারছে সেও টিএমসি, তা তারা বেলে, আপনি দেখেছেন তো পুলিশ কমিশনার বলেছে তারা সেই ভদ্রলোকরা এখন এতে আছেন, কি নাম, বেলে আছেন, জামিনে আছেন। তাহলে কি একটা পুলিশিং চলছে কি একটা লোক অ্যাটেম্প টু মার্ডার, তাও তৃণমূলের নেতা অ্যাটেম্প করেছিল, সে উন্ডেড ছিল, গুলি লেগেছিল, আর তার অপরাধীর বেলে আছেন, আর উনি বাহাল তবিয়তে বলছেন তারা বেলে আছেন, সেই ভদ্রলোক বেলে আছেন। যেরকম আপনারা দেখেছিলেন ইছাপুর একটা ক্রিমিনালকে গুলি কেউ মেরেছিল, ওর এরাইভাল যারা আছে, তখন বলছে ওই ভদ্রলোক ইমারতি ব্যবসায়ী ছিলেন। তো এরকম তো পুলিশের স্টেটমেন্ট হচ্ছে, সেখানে ওর পরিবারের লোকেদের পাশে আমরা আছি। ওর পরিবারের লোকরা যদি আমাদের থেকে সাহায্য নেয়, আইনি সাহায্য নেয়, আমরা নিশ্চয়ই করব।
আপনার বাড়িতে যে বোমা ছোড়া হয়েছিল বা আপনাকে লক্ষ্য করে যে বোমা ছোড়া হয়েছিল, একই ধরনের বোমা তো ওখানেও দেখা গেছে।
তখন পুলিশ জেনে শুনে কায়দা করে ওই কেসটাকে অন্য লঘু ধারা দিয়ে কেসটাকে রেজিস্টার করেছিল।
তৃণমূলের তার মন্ডল মারধর, তার ছেলে আইসিইউতে ভর্তি। শুভম দে।
সে তো হবেই। এখন তোলা সনদ তুলবে না তার অপোনেন্টরা তুলবে, এর জন্য মারামারি হচ্ছে। আর তার ছেলেটা ওরকমই লম্পট ছেলে আছে, সে কোথায় কোন মহিলার কোন মেয়ে ছেলের ব্যাপার হতে পারে, এরকম আশঙ্কা করছি আমরা। কিন্তু আমরা চাই সে ওই সনতের ছেলে, আমরা চাই সে সুস্থ হয়ে আসুক। কেন একটা প্রার্থী ছেলে, আমরা কোনোদিন চাইবো না কি কারো কোনো প্রাণহানি হোক। কিন্তু তৃণমূলে যারা একটা লুটেরা গ্যাং আছে, পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম, এদের একটা লুটেরা গ্যাং আছে ব্যারাকপুরের মধ্যে। এই লুটেরা গ্যাংয়ের বাইরে যারা থাকবে, তৃণমূল করবে, তাদেরকে বা মরতে হবে বা জেলে যেতে হবে।